আজ শেয়ার করব ডিম পরোটা একেবারে সহজ পদ্ধতিতে আর নতুনও বটে। নমস্কার বন্ধুরা, আমি আলপনা, সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আজকের ডিম পরোটা বানাবার জন্য এখানে একটি পাত্র নিয়েছি, তার মধ্যে আমি দুটো ডিম ভেঙে নেব। ডিমটা ভেঙে নেবার পরে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এখানে 3টে কাঁচা পাকা লঙ্কা কুচিয়ে দিয়েছি।
বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দেব। কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দেব।
সব কিছু দিয়ে ভালো করে ফেটিয়ে নেব ডিমটাকে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা খুব ছোট করে কেটে নিতে হবে। ভালো করে এখন ফেটিয়ে নিয়েছি, দেখুন এইরকম ফেটিয়ে নিয়ে সাইডে রেখে দিতে হবে। ভালো করে যদি আমরা ডিমটাকে ফেটিয়ে নিই, পরে কিন্তু আমাদের পরোটা করার সময় খুব সুবিধা হবে। তো ডিমটা সাইডে রেখে দিয়ে এখানে একটি পাত্রে 1.5 কাপ নিয়ে নেব ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, 1 চা চামচ চিনি দিয়ে দেব। ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব অল্প অল্প করে জল। জল দেওয়ার পরে এইভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। তো অল্প অল্প করে জল দিতে হবে, বেশি জল একসাথে দিলে দলা পাকিয়ে যেতে পারে। এখানে আমি 1 কাপ জল দিয়েছি, জল কিন্তু আরও প্রয়োজন হবে, তো আমি আরও একটু জল দিয়ে দেব। কতটা জল লেগেছে আমি আপনাদের দেখিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে ব্যাটারটাকে একটা মসৃণ ব্যাটার তৈরি করে নিতে হবে। একটা মসৃণ ব্যাটার রেডি হয়ে গেছে, কিন্তু এখানে একটু জল লাগবে মনে হচ্ছে, তো এখানে আমি অল্প একটু জল দিয়ে দেব। আরও একবার ফেটিয়ে নেব। ব্যাটারটা যত ভালো করে ফেটিয়ে নিতে পারবো তত ভালো একটা পরোটা তৈরি হবে। তো দেখুন এইভাবে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ঘনত্বটা অনেকটা এরকম হবে। চামচের ব্যাক সাইড দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি এইভাবে, এরকমই কিন্তু ঘনত্ব হবে। আর দেখুন জল লেগেছে এখানে 1.5 কাপ মতো। তো 1.5 কাপ জলে কিন্তু রেডি হয়ে যাবে 1.5 কাপ ময়দা। তো এখানে আমি রিফাইন্ড তেল দিয়েছি 2 চামচ, এখানে 2 চায়ের চামচ তেল দিয়েছি। তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এখন আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো রেস্টে। 10 থেকে 15 মিনিট রেস্ট করলেই হবে। এখানে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে 1 টেবিল চামচ রিফাইন তেল দিয়েছি। তেলের মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা কুচি, আর এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটা অল্প করে দিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন বা কমও দিতে পারেন। যেমনটা ঝাল খাবেন তেমনটা লঙ্কা দেবেন। ভালো করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে ভেজে নেব, তবে একেবারে ব্রাউন করে ভাজার কোনো প্রয়োজন নেই। দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো কোয়াটার চামচ, লঙ্কার গুঁড়ো কোয়াটার চামচ দিয়ে দেব, জিরার গুঁড়ো দিয়ে দেব হাফ চায়ের চামচ, ধনের গুঁড়ো দিয়ে দেব হাফ চায়ের চামচ। সব কিছু দেওয়ার পরে খুব ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে চাট মশলাও ব্যবহার করতে পারেন, তো আমি চাট মশলা ব্যবহার করব না আজকে। ভালো করে ভেজে নিয়ে মশলাটাকে দিয়ে দেব সেদ্ধ করা আলু। এখানে 200 গ্রাম আলু সেদ্ধ করা ছিল, ছাড়িয়ে আমি এইভাবে হালকা হালকা ম্যাশ করে রেখেছি। তো এইভাবে কড়ার মধ্যে দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে খুন্তির সাহায্যে। আপনারা চাইলে আলু স্টাফিংয়ের মধ্যে কিছুটা টমেটো সস দিতে পারেন 2 চামচ মতো। তো আমি আজকে টকটা অ্যাভয়েড করছি, সেজন্য কোনো রকম টক দিচ্ছি না। চাট মশলা বা টমেটো কেচাপ কিন্তু দিতে পারেন, বেশ ভালো লাগবে খেতে। তো এইভাবে খুন্তি দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি আলুটাকে। এখন দিয়ে দেব গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ। একবার ভালো করে মিশিয়ে নেব গরম মশলার গুঁড়োটাকে। এখন দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা দেওয়ার পরে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। তো ভালো করে নাড়াচাড়া করে আমি এখন নামিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এতে অল্প একটু চিনিও ব্যবহার করতে পারেন, যেমনটা আপনাদের পছন্দ। আমি এখানে চিনি স্কিপ করলাম। তো এখন আমি সমস্ত পুরটাকে তুলে রেখে দিলাম। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। যে ব্যাটারটাকে আমরা রেস্টে রেখেছিলাম এখন দেখে নেব রেস্টে রাখার পরে কতটা ঘনত্ব বেড়েছে। তো দেখুন একটু ঘনত্ব বেড়েছে, আমার মনে হয় অল্প একটু জল দিতে লাগবে। তো এখানে 1 টেবিল চামচ মতো জল দিয়ে দিলাম, বেশি জল দেওয়া যাবে না। আর এইরকম একটা না ঘন না পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে।
আশা করি আপনারা বুঝতে পারছেন কতটা ঘনত্ব। এইভাবে একবার চেক করে নিতে পারেন। তো দেখুন, আমি ব্যাটারটাকে সাইডে রেখে দেব। এখানে গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাইং প্যানের মধ্যে 2 চামচ রিফাইন্ড তেল দিয়ে দেব। এই পরোটা বানাতে কিন্তু বেশি তেল লাগবে না। 2 চা চামচ রিফাইন্ড তেল দিয়ে দেওয়ার পরে ভালো করে স্প্রেড করে দেব ফ্রাই প্যানের গায়ে। এক হাতা ব্যাটার এইভাবে দিয়ে দেব। ব্যাটার দেওয়ার সময় সবসময় একবার নাড়াচাড়া করে নিতে হবে যাতে বসে না যায়। ব্যাটারটা দেওয়ার পরে এইভাবে একটা রুটির আকারে বা পরোটার আকারে করে নিতে হবে। যখন একটা পিঠ শুকিয়ে যাবে তখন অন্য পিঠটা হওয়ার জন্য উল্টিয়ে দিতে হবে। বারবার উল্টে পাল্টে নিতে হবে। আমি আরও একবার উল্টে দিয়েছি, আপনাদের দেখানো হয়নি। তো দেখুন, এইভাবে কিন্তু পরোটাটাকে আগে সেঁকে নিতে হবে। এখন যে ডিমের গোলাটা করে রেখেছিলাম সেই ডিমের গোলায় থেকে কিছুটা করে চামচে তুলে এইভাবে পুরো পরোটাটাকে স্প্রেড করে দেব। আপনারা চাইলে একটু বেশি বেশিও ডিম দিতে পারেন, যেমনটা আপনাদের ভালো লাগবে। ধার থেকে একটু রিফাইন্ড তেল দিয়ে দিলাম। অল্প অল্প তেল দিয়ে এই পরোটা রেডি করতে হবে। এখন আমি উল্টে দিলাম। ডিমটা দেবার পরে কিছুটা আলুর যে পুর বানিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ভাঁজ করে নেব। তবে আপনারা চাইলে এইভাবে ভাঁজ করেও কিন্তু রেখে দিতে পারেন। তো আমি একটু চৌকো চৌকো করে ভাঁজ করে নেব। চৌকো করেন বা লম্বা করে ভাঁজ করেন, স্বাদ কিন্তু আলাদা হবে না। যেমনটা আপনাদের পছন্দ তেমনভাবে ফোল্ড করে নিতে পারেন। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি আরও একটু তেল দিয়ে দিলাম, যেমনটা তেল প্রয়োজন হবে তেমনটা দিয়ে নিতে হবে। তেলটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে নিতে পারেন। এইভাবে একটু চেপে চেপে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। যখন এইভাবে হালকা হালকা ব্রাউন কালার আসতে থাকবে তখন তুলে নিতে হবে। তো আমাদের একটা পরোটা রেডি হয়ে গেছে, এখন তুলে নেব। একটি প্লেটের মধ্যে তুলে রেখে দিলাম। একইভাবে আমি বাকিগুলোও ভাজবো। আবারও এক হাতা গোলা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। প্রত্যেকবারে কিন্তু তেল দেওয়ার প্রয়োজন নেই। তো দেখুন একটা পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দিলাম।
অল্প অল্প করে তেল দিয়ে ভেজে নিলেই হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেল কিন্তু একদম নেই। আপনারা চাইলে কিন্তু এইভাবে কম তেলেও কিন্তু ডিম পরোটা বানিয়ে নিতে পারবেন। আবারও আমি ডিমের গোলা এক চামচ করে নিয়ে এইভাবে দিয়ে দেব। তবে যতটা প্রয়োজন হবে ততটা ডিমের গোলা দিতে হবে। ধার থেকে একটু এইভাবে তেল দিয়ে দিলাম, রিফাইন্ড তেল ব্যবহার করছি আজকে। আবার উল্টে দেব। আলুর যে স্টাফিংটা আছে সেটা দিয়ে দেব। আবারও একইভাবে ফোল্ড করে নেব। অফিসের টিফিন বক্সেও নিতে পারবেন, আর বাড়িতে ডিনারে বা ব্রেকফাস্টেও খেতে পারবেন। এতটা ভালো লাগে খেতে আর নরম তুলতুলে হয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবারও একটু তেল দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে আর কতটা লোভনীয়। বাচ্চা থেকে বড় সবাইয়ের কিন্তু এই রেসিপি পছন্দের। মাখা বেলার ঝামেলা ছাড়া কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। অনেকটা কম উপকরণে এই রেসিপিটা রেডি করে নিতে পারবেন। তো আমি এখন সবগুলো একইভাবে ভেজে নিচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, অনেকগুলো শেয়ার করে দিয়েছি, আপনাদের টাইম নষ্ট হচ্ছে। আমি এখন সবগুলো একইভাবে ভেজে নিয়েছি। দেখুন আমি সবগুলো ভেজে নিয়েছি আর একটা ফ্রাই প্যানে আছে। ততক্ষণে আমি আপনাদের দেখিয়ে দেব যে কতটা নরম হয়েছে। যেমন নরম তুলতুলে হয়, খেতেও দুর্দান্ত লাগে। আর দেখুন একেবারে নরম, হাতে নেওয়া যাচ্ছে না, এতটাই নরম। এই রকম দেখতে হবে। একটা কেটে আপনাদের দেখাচ্ছি। টমেটো সসের সাথে আপনারা খেতে পারেন বা যে কোনো চাটনির সাথেও খেতে পারেন, আর এমনি এমনিও কিন্তু খেয়ে নেওয়া যায়। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।